আজকে আমরা দেখব pivot Table. যারা আমরা ডাটা অ্যানালাইসিস করি বা ডাটা নিয়ে কাজ করি তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে অনেকগুলো ডাটা আছে, সেলসের ডাটা, বিভিন্ন পার্টির কাছে আমরা সেল করেছি, কোয়ান্টিটি, রেট, ভ্যালু সবই আছে। তো এখান থেকে আমাদের pivot করতে হবে। pivot আসলে সহজে ডাটাগুলোকে সাজানো আর কি। তো এই জন্য আমরা টোটাল ডাটা সিলেক্ট করে ইনসার্টে গিয়ে পিভটে ক্লিক করব, pivot চলে আসে। এরপর যে বক্সগুলো আসবে এখান থেকে, যেমন কাস্টমার সিলেক্ট করলাম, এটা রোতে চলে যাবে। এমআরআই নাম্বার, কোয়ান্টিটি, যেগুলোতে ভ্যালু আছে ভ্যালু নিয়ে আমরা কাজ করব, এগুলো আমরা ভ্যালুর এই কলামে দিয়ে দেবো, সিলেক্ট করলে অটোমেটিক চলে যাবে। তো এখানে যেটা রেট সেটা কিন্তু সাম আকারে আসছে, এটা আমাদের নিতে হবে এভারেজে, সেজন্য এটা আমাদের চেঞ্জ করে নেওয়া দরকার। তো এখানে যেমন আগে আমাদের কাস্টমার অনুযায়ী যে ডাটাগুলো ছিল, এখানে কিন্তু একটা কাস্টমারের কাছে টোটাল কত সেল করেছি সেটা চলে আসবে, ইন্ডিভিজুয়ালি ওই কাস্টমারের কাছে কত। তো এখন এই যে রেট যেটা আছে এটা আমাদের কি সামে আছে, এটা আমাদের অ্যাভারেজ করতে হবে। এই জন্য যেটা আমাদের ভ্যালু আছে এই কলামে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে যদি এটা অ্যাভারেজ দিয়ে দিই, অ্যাভারেজ চলে আসবে। যদি সাম দিই, সাম চলে আসবে। যেটা আমাদের দরকার সেটাতে আমাদের ক্লিক করলেই হবে। এছাড়া pivot টেবিলের সর্বজন স্বীকৃত যেটা সবাই আমরা ইউজ করি সেটা হচ্ছে ক্লাসিক্যাল pivot Table, যেটা আমরা অপশনে গিয়ে ক্লাসিক্যাল করে নিতে পারবো। এছাড়া পিভটের যতগুলো অপশন আছে সবগুলোতেই কাজ করা যাবে ধীরে ধীরে, যেটা দরকার। যদি আপনার বস আপনার কাছে এমআরআই অনুযায়ী চায়, আপনি এমআরআই সিলেক্ট করবেন। চালান অনুযায়ী যদি চায় তাহলে আপনি চালান সিলেক্ট করবেন। মানে আপনার ডাটার উপরে এবং রিকোয়ারমেন্ট অনুসারে নির্ভর করবে যে কোনটা আপনাকে দিতে হচ্ছে। যদি আমরা ফ্রিজ প্যানেল করতে চাই সেটা আমাদের শর্টবারে আমরা নিয়ে নিতে পারি ফ্রিজ প্যানেল। এছাড়াও যেটা প্রিন্ট প্রিভিউ, আমি দেখেন অনেকগুলো নিয়ে নিয়েছি, freeze panel, print preview, filter সবগুলো নিয়ে নেওয়া যাবে। এই রিপোর্টকেও আবার বিভিন্ন লেআউটে সাজানো যায়। ডিজাইনে ক্লিক করলে বিভিন্ন লেআউট হবে। যদি আমার সাবটোটাল দরকার হয় তাহলে সাবটোটাল ক্লিক করব, যে শো সাবটোটাল। যদি দরকার না হয় তাহলে এটা don't show subtotal দিব।
এরকম করে অনেকগুলো অপশনই এখানে অ্যাভেলেবেল আছে যেটা দরকার। এটা যদি টপে দেওয়ার দরকার হয় তাহলে আমি সাব টোটালে ক্লিক করে এখানে টপ দিব, যদি বটমে দরকার হয় বটম দিব। আবার এখানে পাশে যেটা আছে গ্র্যান্ড টোটাল, এটাও কিন্তু সেম, যেখানে যেটা দরকার, মানে আমার যদি টপে দরকার হয় টপে নিব, আর যদি আমার বটমে দরকার হয় তাহলে আমি বটমে নিব। গ্র্যান্ড টোটাল যদি আমি বটম সিলেক্ট করি তাহলে কিন্তু সবার নিচে চলে যাবে, মানে একদম বটমে চলে যাবে, এটা বটম লাইনে। আবার ডিজাইনে আবার আমাদের রিপোর্ট অনেকগুলো ফরম্যাটও আছে, টেবুলার ফরম্যাট, কম্প্যাক্ট ফরম্যাট। মোট কথা আপনার বস যেভাবে আপনার কাছে ডাটাটা চাইবে ঠিক সেভাবেই আপনি দিতে পারবেন, এটা তার রিকোয়ারমেন্ট অনুসারে যে বস কীভাবে চাইলে। A to Z এখান থেকে দিয়ে দেওয়া যাবে। আবার রিপোর্টের বিভিন্ন লেআউট আছে, আপনার এখানে কালার কম্বিনেশন আছে, যেটা ফরম্যাটে দেওয়া আছে এটা অনুযায়ী সহজেই নিয়ে নেওয়া যাবে। আবার যদি চান আপনি প্রত্যেক পার্টের শেষে কাস্টমারের নামের শেষে একটা স্পেস ব্ল্যাঙ্ক সেল হবে, সেটাও করে নিতে পারেন। যদি সবগুলো আবার রিপিট চান যে প্রত্যেক কাস্টমার রিপিট হবে, সেটাও এইখান থেকে আপনি সহজেই করে নিতে পারবেন। যে রিপিট লেভেল এটা থেকে আপনি চাইলে সহজেই করে নিতে পারবেন। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে দেখেন অনেকগুলো ফরম্যাট দেওয়া আছে, অনেকগুলো কালার, যেটা আপনি ইয়েলো চাইলে ইয়েলো দিতে পারবেন, রেড চাইলে রেড দিতে পারবেন। এখানে মাইক্রোসফট excel আপনার আমাদের সুবিধার জন্য অনেকগুলো দিয়ে রাখছেন, যেটা আপনি সহজেই আপনার প্রত্যেকটা সেল প্রত্যেকটা রো আলাদা আলাদা কালার করার দরকার নেই। জাস্ট ডিজাইনের এইখানে এই টুলবারগুলোতে যেটা দেয়া আছে কালার সিলেক্ট করলে কিন্তু আপনার অটোমেটিক এই দ্বারা আপনার ওই সেলগুলোই কালার হবে এখানে অটোমেটিক। জাস্ট আপনাকে ওই ফরম্যাটটাই ক্লিক করে নিতে হবে। তো মূলত এটাই হচ্ছে পিভট টেবিলের আসল বিষয়। এছাড়া যখন যেটা প্রয়োজন পড়বে সে অনুযায়ী আপনি সবগুলো ব্যবহার করতে পারবেন। বেসিক ধারণা পিভট টেবিলের এতটুকুই।
এছাড়া আবার যেটা দরকার হবে, দেখা গেলো আপনি যদি এখানে ফিল্টারের একটা অপশন আছে, যেটা আমার যেটা শো করার দরকার নেই, কিন্তু আমি শুধু দেখব যে আমার এই ওয়্যার হাউসে কতটুকু সেল আছে। তখন ওয়্যার হাউস যদি 10টা হয় তাহলে 10টা ওখানে আমি ফিল্টার সেলে আমার ডাটাটা নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে এখানে জাস্ট ওই অংশটুকু আমি ফিল্টার করব। ফিল্টার করে দেবো, যেমন এখানে আমার ওয়্যার হাউস অনুসারে যদি আমি ফিল্টার করি তাহলে K2-তে কত আছে, K1-এ কত আছে, এরকম এক একটা ওয়্যার হাউসের নাম দেওয়া যাবে। আবার আমি চাইলাম যে শুধু ওয়্যার হাউস না, আমি কি করব, আমি আমার কাস্টমার অনুযায়ী দেখব যে আমাদের এই কাস্টমার কতটুকু সেল করছে, বা আমার মাল্টিপল কাস্টমার দুইটা কতটুকু সেল করছে, এই দুইটার কাছে কত পাওনা আছে সেটাও দেখা যাবে। এটার জন্য জাস্ট আমার যে কলামটা দরকার সেটা আমি ফিল্টারে নিয়ে যাব। ফিল্টারে নিয়ে যেয়ে আমি শুধু ফিল্টার করলেই হবে। ফিল্টার করলে দেখাবে যে এটার জন্য ইন্ডিভিজুয়ালি কত। মোট কথা হচ্ছে আমার ডাটা অ্যানালাইসিসের জন্য যা যা দরকার পিভট টেবিলের মাধ্যমে খুব সহজেই আমি সেটা করতে পারছি। পিভটের এটার মূল উদ্দেশ্যই হচ্ছে আমার ডাটা অ্যানালাইসিস করা, যেটা আমার একবারে বৃহৎ আকারে থাকলে তো হয় না, সেটা পিভটের মাধ্যমে করা সম্ভব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।